নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক বনফুল রচিত গল্প পাশাপাশি। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প পাশাপাশি। বসিয়া শুইয়া কাগজ পড়িয়া তাস খেলিয়া আড্ডা দিয়া পরনিন্দা পরচর্চা করিয়া করিয়া হয়রান হইয়া গেলাম। শান্তি পাইতেছি না। আসল কারণ অর্থাভাব। আমার যাহা করিবার তাহা করিয়াছি, পরীক্ষা পাশ করিয়াছি, বহু স্থানে চাকুরির জন্য দরখাস্ত দিয়াছি, এমনকি কিছুদিন ইন্স্যুরেন্সের দালালিও করিয়াছি, কিন্তু কিছু হয় নাই। অবশ্য এখনো অনেক কিছু করার বাকি আছে। স্টেশনারি দোকান বা মুদিখানা, অন্ততপক্ষে একটা পান বিড়ির দোকান খুলিয়া একবার চেষ্টা করিয়া দেখিব ভাবি, কিন্তু আহ, মাছির জ্বালায় অস্থির। যেই একটু শুইব ঠিক চোখের কোণটিতে আসিয়া বসিবে। এত মাছি আর এত গরম, সুস্থির হইয়া একটু যে চিন্তা করিব তাহার একটু উপায় নাই। উঠিয়া বসিলাম। এই দারুণ দ্বীপ্রহরে ঠায় বসিয়া চিন্তা করাও তো মুশকিল। শুইলেই মাছি। হাতে পয়সা থাকিলে মাছি মারবার আড়ক ছিটাইয়া খানিকক্ষণ স্থির হইয়া চিন্তা করিতাম। আপনারা হয়তো হাসিতেছেন এবং ভাবিতেছেন, আচ্ছা চিন্তাশীল লোক তো। পেটের চিন্তার মতো সহজ অথচ জটিল চিন্তা আর নাই। দিন রাত সেই চিন্তাই করিতেছি। চিন্তাশীল নই, আমি চিন্তাগ্রস্ত। ঠিক করিয়া ফেলিলাম, কলিকাতা যাইব। কলিকাতায় গিয়া প্রাণপণ চেষ্টা করিয়া দেখিব। এই পল্লীগ্রামে পড়িয়া থাকাটা কিছু নয়। দোকানি যদি করিতে হয় কলিকাতাই বেস্ট ফিল্ড, চাকরিও জুটিয়া যাইতে পারে, কিছুই বলা যায় না। এতকাল শুধু ঘরে বসিয়াই দরখাস্ত করিয়াছি, আপিসে আপিসে ঘুরিয়া বেড়াইলে একটা কিছু জুটিয়া যাওয়া অসম্ভব নয়। কলিকাতা যাওয়াই ঠিক।
পরদিন সকালে বাবার রূপার গড়গড়াটা লইয়া বাহির হইয়া পড়িলাম। বাঁধা দিয়া কিছু অর্থ সংগ্রহ করিতে হইবে। অর্থ না লইয়া কলিকাতা যাওয়ার কোনো অর্থই হয় না। রূপার গড়গড়া শুনিয়া আপনারা ভাবিবেন না যে আমি কোনো জমিদার তনয়, তাহা নয়। বাবা শৌখিন লোক ছিলেন এবং সেই জন্যই সম্ভবত কিছু রাখিয়া যাইতে পারেন নাই। গড়গড়া বাঁধা দিয়া গোটা দশেক টাকা মিলিল, হাতে আরো গোটা দশেক ছিল, সুতরাং বাহির হইয়া পড়িলাম। এক দূর সম্পর্কের আত্মীয়ের বাসায় আসিয়া আশ্রয় লইলাম। সম্পর্কটা এতই জটিল যে বিকাশবাবু আমার ঠিক কি তাহা নির্ণয় করা আমার পক্ষে দুঃসাধ্য হইল। আমার মায়ের বোনঝির খুড়শাশুড়ির ভাইপোর পিস্তুত শালার আপন ভায়রা ভাই এই বিকাশবাবু। রীতিমতো অঙ্ক না কষিলে ঠিক সম্পর্কটি বাহির করা শক্ত। অত হাঙ্গামার মধ্যে না গিয়া প্রথম সাক্ষাতেই তাহাকে বলিয়া বসিলাম, কি ভায়া, চিনতে পারছ? ভায়া নিশ্চয়ই আমাকে চিনিতে পারেন নাই, তথাপি বলিলেন,
অনেকদিন পর কি না, তাই একটু মানে বাঁশ বেড়ে থেকে আসছেন বুঝি?
বুঝিলাম বংশ বাটিকাটিতেও ইহাদের বংশের কেহ আছেন। বলিলাম, না হে, চিনতে পারোনি দেখছি, চেনবার কথাও নয়। আমি আসছি বাঁকুড়া থেকে, মানে বাঁকুড়ারও ইন্টিরিয়ারে থাকি আমরা। আমি হলাম গিয়ে তোমাদের, বলিয়া মায়ের নিকট হইতে সম্পর্কের যে ফর্মুলাটা মুখস্থ করিয়া আসিয়াছিলাম তাহা বলিয়া গেলাম এবং শেষকালে বলিলাম, তুমি হলে গিয়ে আমাদের হেমন্তের ভায়রা ভাই। আপন লোক সব কলকাতার গলিঘুঁজিতে পড়ে আছে, দেখাশুনো আর হয়ে ওঠে না। এবার মনে করলাম যাই একটু বিকাশ ভাইয়ার সঙ্গে দেখা করে আসি। কুলির মস্তকস্থিত আমার বিবর্ণ ট্রাঙ্ক এবং মলিন বিছানাপত্রের দিকে দৃষ্টিপাত করিয়া বিকাশবাবু বলিলেন,
থাকবেন নাকি এখানে?
বেশি দিন নয়, দু চার দিন।
ও।
কুলি বিছানাপত্র নামাইয়া পয়সা লইয়া চলিয়া গেল। একটু পরে দেখিলাম বিকাশ ভায়াও খাওয়া দাওয়া সারিয়া পোশাক পরিয়া বাহির হইয়া গেলেন। একা চুপ করিয়া বসিয়া রহিলাম। ধৈর্য অবশ্য বেশিক্ষণ টিকিল না।
নানা আকৃতির এক পাল ছেলে মেয়ে আসিয়া আমাকে ঘিরিয়া ধরিল। কেহ বলে লজেঞ্চুস, কেহ বলে ঘুড়ি চাই, কেহ কিছু না বলিয়া পকেটে হাত ঢুকাইয়া দিল। আমার কর্ণমূলে একটি আঁচিল ছিল, তাহা লইয়া কেহ কেহ ভারী খুশি হইয়া উঠিল। বাহির হইয়া পড়িতে হইল। তিন দিন কাটিল। কলিকাতায় প্রায় দশ বৎসর পূর্বে আসিয়াছিলাম অধ্যয়ন উপলক্ষে। এখন ঘুরিয়া দেখিলাম আমার পরিচিত একজনও নাই। সহপাঠীগণ কে কোথায় চলিয়া গিয়াছে, অধ্যাপকেরা সব নূতন লোক। যে মেসে পূর্বে থাকিতাম তাহা এখন ডাইং ক্লিনিং হইয়াছে। আমাকে কেহ চিনিল না, আমিও কাহাকেও চিনিলাম না। ঘুরিয়া ফিরিয়া পুনরায় বিকাশ ভায়ার বাসায় ফিরিয়া আসিতে হইল। উপর্যুপরি তিন দিন এইরূপে কাটিল। বিকাশবাবুর সহিত একটু দেখা হয় সকালে। সমস্ত সকালটা তিনি তাড়াহুড়া করিতে থাকেন, যেন লেট না হইয়া যায়। গামছা লইয়া সকালে বাহির হইয়া যান, ফিরিয়া বাজারটা রাখিয়াই তেল মাখিতে বসেন। কোন রকমে গায়ে মাথায় তেল চাপড়াইয়া কলতলায় স্নান করিতে করিতেই গৃহিণীকে হুকুম দেন,
ভাত বাড়ো, ওগো শুনছ? এই লেট হয়ে যাবে যে, পৌনে নটা হলো। আহা, যেতেও তো আবার খানিকক্ষণ লাগবে নাকি?
তাহার পরেই ঊর্ধ্বশ্বাসে নাকে মুখে গুঁজিয়া তাড়াতাড়ি বাহির হইয়া পড়েন। ফেরেন কোনদিন রাত্রি দশটা, কোনদিন এগারোটা। সুতরাং বিকাশবাবুর সহিত আলাপ বেশিক্ষণ জমাইবার অবসর পাই না। ভাবি কাজের মানুষ, বিকাশ ভায়াকে দেখিয়া হিংসা হয়। কেমন সুন্দর রোজ আপিসে যায়, সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, রাত্রে আরামে ঘুমায়। বিকাশ ভায়া শরণাপন্ন হইলে কেমন হয়? চেষ্টা করিলে নিশ্চয়ই একটা চাকরিও জুটাইয়া দিতে পারে। পরদিন সঙ্গ লইলাম। ঠিক যখন সে খাওয়া দাওয়া সারিয়া তাড়াতাড়ি বাহির হইয়া যাইতেছে, তখন বলিলাম, ভায়া, আমিও তোমার সঙ্গে একটু বেরুব।
আমার সঙ্গে কেন?
হ্যাঁ, একটা কথা, মানে।
তাহলে আসুন, দেরি করবেন না, আমার লেট হয়ে যাচ্ছে। দেরি হয়ে গেলে সে বেটা এসে পড়বে।
সঙ্গে সঙ্গে বাহির হইয়া পড়িলাম। পথে যাইতে যাইতে বিকাশবাবু একবার জিজ্ঞাসা করিলেন,
দরকারটা কি?
অর্থাৎ কি করিয়া কথাটা বলিব ভাবিতে লাগিলাম।
এই টাকা কড়ি আমি ধার দিতে পারবো না, সেটা আগেই জানিয়ে রাখছি।
না না, টাকা কড়ি চাই না। আচ্ছা চলো ট্রামেই বলবো এখন।
ট্রামে তো আমি যাব না, আমি হেঁটে যাব।
বেশ তো, চলো আমিও হেঁটেই যাই। কত দূর?
Eden Garden.
Eden গার্ডেনে আপিস? কিসের আপিস?
আপিস কে বললে আপনাকে?
বলিয়া বিকাশবাবু সহাস্য দৃষ্টিতে আমার দিকে চাহিয়া রহিলেন। তবে?
আরে রাম, আপনি বুঝি ভেবেছেন আমি রোজ আপিসে যাই?
কোথা যাও তাহলে? একটু ইতস্তত করিয়া বিকাশবাবু বলিলেন,
পালিয়ে যাই মশাই।
নির্বাক হইয়া তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। বিকাশবাবু বলিয়া চলিলেন,
বাবা কিছু টাকা ফিক্সড ডিপোজিট করে রেখে গিয়েছিলেন, তাহা চল্লিশ টাকা সুদ থেকে গ্রাসাচ্ছাদন চলে। তিন বছর অবিরাম চেষ্টা করেও চাকরি জোটাতে পারিনি, অথচ এম এতে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম। চলুন, লেট হয়ে যাচ্ছে, সে বেটা এসে পড়লে বেঞ্চটা আর পাবো না।
উভয়ে আবার খানিকক্ষণ নীরবে পথ অতিবাহন করিলাম। বিকাশবাবু আবার বলিলেন,
বাড়িতে কথাটা ফাঁস করে দেবেন না যেন। বউ জানে আমি কোনো বড় আপিসে বিনা মাইনেতে অ্যাপ্রেন্টিস করছি, কিছুদিন পরে মাইনে হবে, তাই তাড়াতাড়ি রোজ ভাত রেঁধে দেয়।
আবার কিছুক্ষণ নীরবে পাশাপাশি চলিয়াছি। আবার বিকাশবাবু বলিলেন,
পালিয়ে আসি, বুঝলেন না? বাড়িতে ওই এক পাল ছেলে নিয়ে সারাদিন বসে থাকা অসহ্য। সারাক্ষণ ওদের বায়না লেগেই আছে, বাঁশি কিনে দাও, লজেঞ্চুস দাও, পুতুল দাও, পাশের বাড়ির ছেলের লাল জামা হয়েছে সেই রকম জামা করে দাও, গিন্নিরও নানা রকম আবদার রয়েছে। সরে পড়ি, বুঝলেন না?
আবার কিছুক্ষণ চুপচাপ। আবার বিকাশবাবু একটু হাসিয়া বলিলেন,
বাড়িতে থাকলেই গোলমাল, বুঝলেন না? সেদিন রাত্রে গিয়ে শুনলাম ছোট ছেলেটার পড়ে গিয়ে মাথা ছেঁচে গেছে, নাক দিয়ে রক্তও পড়েছিল প্রচুর। বাড়িতে থাকলে হৈ হৈ করে একটা ডাক্তার ফাক্তার ডাকতে হতো ধার করেও, ছিলাম না নিশ্চিন্ত। চলুন একটু পা চালিয়ে চলুন, ইডেন গার্ডেনে গাছের ছায়া একটা বেঞ্চি আছে, সেইটিতে গিয়ে শুয়ে বসে সারাদিনটা, <laughs> বুঝলেন? লেট হয়ে গেলে আবার আর এক বেটা এসে সেটা দখল করে, বুঝলেন?
পাশাপাশি দুইজনে দ্রুত বেগে হাঁটিয়া চলিয়াছি। ইডেন গার্ডেনের খালি বেঞ্চিটা না হাত ছাড়া হইয়া যায়।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।